নমস্কার বন্ধুরা, আমি আজকে করব পাবদা মাছ, পাবদা মাছের ঝাল করব আজকে, যেটা আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো কড়াইটা গরম হয়ে গেছে, পাবদা মাছগুলো আমি এক এক করে ভেজে উঠাবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। একটু মাছ ভাজা তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো এখন। এখানে গোটা জিরে আর গোটা গরম মশলা। এখানে কতগুলো কুচনো পেঁয়াজ, পেঁয়াজগুলো হালকা লাল হয়ে ভাজা হোক। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে এসছে, তো আমি এখন এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। আর তেলের মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তো তরকারির কালারটা ভালো হবে। এখন এখানে দেবো আমি 1 চামচ জিরে বাটা, 1 চামচ আদা বাটা আর লঙ্কা বাটা চামচ। যে যেমন ঝাল খাবে সে সেভাবে ঝাল দেবে। এখানে দেবো দুটো বড় বড় পেঁয়াজ বাটা।
এগুলোকে ভালো করে মিশিয়ে আমি একসঙ্গে ভেজে নিই। এখন আমি পরিমাণ মতো লবণ আর একটা ছোটো সাইজের টমেটো বাটা। মশলাটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ তেল না ছেড়ে দেয় মশলার গা থেকে। মশলাটা ভাজতে ভাজতে অনেকটা দলা হয়ে এসছে। এখানে যদি আমি টমেটো দিয়েছি তো অল্প মিষ্টি আমি চিনি দিয়ে দিব, বেশি না, অল্প, টমেটো টক ভাবটা কেটে যায়। মশলাটা একদম ভালো করে ভাজা হয়ে গেছে আমার। এখন আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জল দিতে হবে এটাতে। জলটা একটু বলকাবে, তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে এসছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। তার সাথে অল্প গরম মশলা অ্যাড করব আর অল্প ধনে পাতা কুচি। এই রেডি হয়ে গেছে আমার পাবদা মাছের ঝাল। এই তৈরি হয়ে গেছে আমার পাবদা মাছের ঝাল রেসিপি। আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। অন্যদিন আমি আবার আসবো অন্য ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।